দিদি জল আছে?
কিনলে আছে।
খাবার জল চেয়েছি, খাবার জল আছে?
হ্যাঁ কিনলে আছে।
দিদি আমি খাবার জল দিদি, বিশাল তোমার তেষ্টা লেগেছে, আছে?
হ্যাঁ দাদা বলছি তো আমাদের কাছে কিনলে আছে।
দিদি আমি জল চেয়েছি, খাবার জল, আমার গলা তেষ্টা মরে যাচ্ছি আমি। আগে ভিক্ষা চাইছি আমার কাছে, জল চাইছি, আড্ডা মারছেন আমার সাথে?
না আমি তো বলছি কিনলে কোম্পানির জল আছে।
পরীক্ষার হলে নাম, রোল নাম্বার, সেকশন লেখার পরে
अच्छा ठीक है।
और कुछ ना जानू बस इतना ही जानू।
মায়ের পা ধরে ক্ষমা চাও।
আমি কোনো অন্যায় করিনি, ক্ষমা আমি চাইতে পারবো না।
কি পারবে না?
কি বললে ঠাকুরপো?
দে, খুব করে দে, দে না।
পাঁচ টাকা করে বোন।
তাহলে আমি দুটো নিলাম।
ঠিক আছে।
তাহলে বোন তোমার দাম হচ্ছে পাঁচ যোগ পাঁচ সমান পঞ্চান্ন টাকা দাম হচ্ছে বোন তোমার।
ঠিক আছে আমি তাহলে একটা নিচ্ছি।
তাহলে একটা নিচ্ছেন না তাই তো? তাহলে আপনার হলো বিয়োগ পাঁচ পঞ্চাশ, তাহলে আপনার পঞ্চাশ টাকা হয়েছে বোন।
তাহলে আমি একটা রেখে দিচ্ছি আর নেবো।
তাহলে তুমি একটাও নিচ্ছ না বোন তাই তো? তাহলে তোমার আবার বিয়োগ পাঁচ টাকা হবে, তাহলে তোমার টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ টাকা দাম হয়েছে তোমার।
বেরো, তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দিদি দিদি আমাকে দশ টাকা চিপস দেন তো একটা।
হ্যাঁ দাদা দিচ্ছি।
দিদি এই নিন, আমার হাতে একটা পাঁচশো টাকার নোট আছে আর দশ টাকার নোট আছে, আপনি যেটা দশ টাকা হয় সেটা নিয়ে নিন আপনি।
এটা পাঁচশো টাকা, এটা দশ টাকা।
ঠিক আছে দিদি, আমি তো দশ টাকা ঢুকিয়ে নিলাম, আপনি পাঁচশো টাকা করে নিন, এবার দশ টাকা কেটে আর বাদ বাকিটা ফেরত দিন।
মদন দা।
হয়ে গেল আমার খাওয়া দফা রফা হয়ে গেল। কি হলো?
আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো?
আমার মাথায় বসে খাও, শান্তিতে একটু খেতেও দেবে না বাইরে। যাও গিয়ে বাইরে খেয়ে।
বাড়িটা কার নামে আছে?
এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে।
ও আচ্ছা আচ্ছা, শ্বশুরের নামে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দেবা।
ও, আপনার বিয়ে হয়ে গেছে?
আরে পাগল নাকি আপনি? আমার বিয়ে হয়েছে বলে তুমি ঘর জামাই থাকি।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুল মাস্টারে জব করে আর আমি সংসার দেখি।
আপনার বউর বিয়ে হয়ে গেছে?
আরে আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়ে গেছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
আমার বউর আমার সাথেই বিয়ে হবে, আর কার সাথে বিয়ে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা আপনার শ্বশুরের কি বিয়ে হয়ে গেছে?
আমি আপনার পায়ে পড়ি।
আমার আজকে অনেক খারাপ লাগছে, কারণ ভালো লাগছে না তাই।
দাদা দশ টাকার একটা কুরকুরে দিন না।
হ্যাঁ দিদি দিচ্ছি, এই যে দিদি।
কত টাকা হয়েছে?
দিদি একশো টাকা হয়েছে আপনার।
দাদা এই
দিন দিদি। দিদি আবার আসবে। জানো আমি না তোমাকে স্বপ্নে দেখেছি।
বিশ্বাস করি না তোমাকে, স্ক্রিনশট দাও।
ভাই তুই তো এইচএস কমপ্লিট করেছিস, কলেজ যাবি কবে থেকে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সেটা আবার কি? আমি ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট।
দিদি আমাকে দশ টাকা দামের চকলেট দেন তো।
বাবু আমরা তো ছোটখাটো মানুষ, এত বড় নোট দিলে কি চলে? একটু ছোটখাটো নোট দিন।
আচ্ছা দিচ্ছি।
এটার দাম দশ টাকা, একটু কম হবে না?
হ্যাঁ ম্যাম, ওটার দাম দশ টাকা।
একটু কম হবে না?
ম্যাম আপনার মধ্যে এত সুন্দর সুন্দর মেয়ে যে দাম দাম করে ঠিক মানায় ম্যাম।
এই দশ টাকা না, পাঁচশো টাকা নিয়ে রাখুন দাদা।
বড় হয়ে কি হইতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আচ্ছা,
এখন তুমি কোন ক্লাসে পড়ছো?
পড়াশোনা বাদ দিয়েছি, বর্তমান চুরি করে খাই।
কপালে ভাই একটাও গার্লফ্রেন্ড নেই সত্যি ভাই।
তুই এত মিথ্যে কথা, তুই এত মিথ্যে কথা বলে কি পাস?
ভাই মিথ্যে কথা বলে নতুন অনেক গার্লফ্রেন্ড পাই ভাই।